আমরা গঙ্গার সঙ্গে আছি নর্দমাতে কেউ নাম না আমি যদি অভিযুক্ত গাঙ্গুলিকে বলি গঙ্গা তাহলে উনার বিরুদ্ধে যে দাঁড়িয়েছে তার নাম নর্দমা কোন লোক নর্দমাতে নেমে নোংরা ঘাটতে চায় না এই লোকটা যখন আমার সঙ্গে হাঁটছিলেন আমি বলছিলাম জনগণকে যেহেতু এটা পুরনো মাঠ আমার চেনা জায়গা সবাই প্রায় চেনে জানে আমিও বহু লোকের নাম চিনি মুখ চিনি ইত্যাদি আমি বলছিলাম গোটা রাজ্যে চোরেদের যিনি রাতের ঘুম কেড়ে নিয়েছেন তার নাম হল অভিজিৎ গাঙ্গুলি তিনি আপনাদের এখানে নরেন্দ্র মোদীজির আহ্বানে অমিত শাহজির দৌত্বে তিনি আজকে ভারতীয় জনতা পার্টির মোদিজির পরিবারের সদস্য এবং আমরা তাকে রেকর্ড ভোটে জেতাবো আমি আমার রেকর্ড ছিল দু লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো এগারো আমি পার করাতে বলেছি যে আড়াই লাখ পার করাতে হবে রাজি তো সবাই আড়াই লাখ পার করাতে গেলে আমরা দল হলদিয়া নন্দীগ্রাম বুঝে নেব আপনারা ময়না থেকে তিরিশ হাজার ভোট বাড়তি দেবেন উৎসবের মতো ভোট হবে তৃণমূলের চোর আজকে লুকিয়ে গেছে এনআইএ শুনলাম বিজয় ভূয়া আমাদের সভাপতি তফসিলি ব্যক্তি শিডুল কাস্ট খুন করেছিল তার পরিবার তার ছেলে হাইকোর্টে অনেক দিন গেছিল দীর্ঘকাল বাঙানার পরে হাইকোর্টের সিঙ্গিল বেঞ্চ এনআইএ তদন্তের আদেশ দেয় যেহেতু বিস্ফোরণ করে তাকে খুন করা হয়েছে সেই কারণে ডিভিশন বেঞ্চে গেছিল চোর মমতা সরকার গত পরশু ডিভিশন বেঞ্চে মামলা খারিজ হয়েছে ছাপ্পান্ন জনের বিরুদ্ধে এনআইএ আর খুন যারা করেছে তাদের নামও আছে এদের সবাইকে কেষ্টর কাছাকাছি চলে যেতে হবে শুধু বলবো তৃণমূল তিনটা কাগজ নিয়ে আপনাদের কাছে যাচ্ছে একটা কাগজ হলো একটা তিন টাকা দামের মানি ব্যাগ সাদা রঙের গিয়ে বলছে লক্ষ্মীর ভান্ডার বিজেপি এলে বন্ধ হবে আপনি বলবেন বন্ধ হবে না তিন হাজার টাকা হবে বাক্স তার উপরে ওদের ওই ছিন্ন মূলের প্রতীক আছে চোরামূলের প্রতীক আগুন লাগানোর জন্য দেশলাই কাঠি দিচ্ছে বাড়ি বাড়ি আর তৃতীয় একটা ভুয়া ফর্ম নিয়ে যাচ্ছে বলছে এটা ফিল আপ করো আবাসের বাড়ি পাবে কবে পাবে ডিসেম্বর মাসে পাবে তার আগে ভোটটা দিয়ে দাও ওটা কোনো সরকারি ফর্ম নয় ওটা আইপেকে উর্বর মস্তিষ্ক প্রস্তুত চিটিংবাজি ফর্ম দয়া করে এর মধ্যে যাবেন না সবাই প্রস্তুত সবাই প্রস্তুত কত নম্বরে বোতাম টিপতে হবে কত নম্বরে